আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর বন্ধুরা, তোমাদের সপ্তম শ্রেণীর ICT বইয়ের প্রথম অধ্যায় যেটা হলো তোমাদের প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এই অধ্যায়টি আজকে আমরা পড়ব। আমরা পড়ব কি কি তোমাদের শুধু পড়তে হবে আর কি কি শুধু পড়া দরকার নাই। আমি যেগুলো বলবো সেগুলো তোমরা পড়বা আর বাকিগুলো স্কিপ করবা। আমরা শুরু করতে পারি প্রথম অধ্যায়, প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। অধ্যায় টাইটেল দেখেই বোঝা যাচ্ছে যে আমাদের প্রাত্যহিক জীবনে, আমাদের দৈনন্দিন জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কোন কোন ক্ষেত্রে কাজে লাগে সেই বিষয়গুলো নিয়েই কিন্তু এই অধ্যায়টা। তাহলে আমরা বুঝে ফেললাম যে অধ্যায়টা আসলে কি নিয়ে। এখন প্রথমত শুরু করি যে পার্ট 1, ব্যক্তি জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তি। ব্যক্তি জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তি আমাদের কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? আমাদের যে ব্যক্তিগত যোগাযোগ আছে সেই ব্যক্তিগত যোগাযোগের ক্ষেত্রে কিন্তু আমাদের এই বিষয়টা ব্যবহার করতে হয়। ব্যক্তিগত যোগাযোগের ক্ষেত্রে আমরা একে অন্যের সাথে কথা বলি। দেখো, তুমি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার একটা ক্লিক করার সাথেই কিন্তু তোমার যে পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো দেশেই থাকুক, সাথে সাথে ন্যানো সেকেন্ডের ভিতরে কিন্তু সেই তথ্যগুলো, সেই মেসেজগুলো অপরের কাছে পৌঁছে যায়। এই যে একটা যোগাযোগ, এটাও কিন্তু একটা তথ্য প্রযুক্তির অন্তর্ভুক্ত বিষয়। পরবর্তীতে আসলে বিনোদন। বিনোদনের ক্ষেত্রে বর্তমানে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় হলো মোবাইল ফোন। মোবাইল ফোনের অনেক ফিচার্স আছে যেগুলো আমরা বিনোদনের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। পরবর্তী অংশটি হলো জিপিএস। এখানে একটু পড়াশোনা আছে। জিপিএস, যার পূর্ণরূপ হলো গ্লোবাল পজিশনিং সিস্টেম, জিপিএস। এটা তোমরা মনে রাখতে পারো, গ্লোবাল পজিশনিং সিস্টেম, জিপিএস। তার পরবর্তীতে দেখো জিপিএস কীভাবে কাজ করে। মূলত স্যাটেলাইট দিয়ে জিপিএস কাজ করে থাকে। দেখো এখানে একটা তথ্য আছে যেটা তোমরা মনে রাখতে পারো, সেটা ইম্পর্টেন্ট একটা তথ্য যে 12 মে 2018 বাংলাদেশের প্রথম স্যাটেলাইট মহাকাশে প্রেরণ করা হয়। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 নামে এই মহাকাশ যানটি যুক্তরাষ্ট্রের কেনেডি মহাকাশ কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা হয়। নিজস্ব
এদিকে আসো, আমি বুঝি না তোমার কথা। আমি বুঝি না, এদিকে আসো।
একটা টপিক এসে বারবার। পরবর্তী অংশটি হলো জিপিএস। এখানে একটু পড়াশোনা আছে। জিপিএস, যার পূর্ণরূপ হলো গ্লোবাল পজিশনিং সিস্টেম, এটা মনে রাখা উচিত জিপিএস এর পূর্ণরূপটা। তার পরবর্তীতে এখানে একটু পড়াশোনা আছে, সেটা হলো যে 12ই মে 2018 প্রথম বাংলাদেশের প্রথম স্যাটেলাইট মহাকাশে প্রেরণ করা হয় বাংলাদেশের। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 নামে এই মহাকাশ যানটি যুক্তরাষ্ট্রের কেনেডি মহাকাশ কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা হয়। নিজস্ব স্যাটেলাইটের অধিকারী দেশগুলোর মধ্যে বাংলাদেশ কিন্তু 57তম দেশ, অর্থাৎ 57তম দেশ হিসেবে বাংলাদেশ মহাকাশে যানটি প্রেরণ করে। পরবর্তী অংশে আমরা আসতে পারি। এখানে ব্যক্তিগত জীবনের তথ্য, ব্যক্তি জীবনের তথ্য, যোগাযোগ প্রযুক্তি। এইখানে দুইটা পিকচার আছে যে এখানে গান শুনতেছে। আমি এখানে নোটেট করতে চাই যে ইসলামে কিন্তু গান শোনা, মিউজিক শোনা হারাম। আচ্ছা, এখানে একজন ব্যক্তি সে ফোন ট্যাবে ইবুক রিডারে সে বই পড়তেছে। এখানে আর বেশি কিছু পড়াশোনা নাই। যে এখানে বলতেছে কম্পিউটার নেটওয়ার্ক ব্যবহার করে ঘরে বসে সারা দেশের সাথে যোগাযোগ করা যায়, এটা তো তোমরা জানোই এই ব্যাপারে। আর এখান থেকে তেমন কিছু পড়তে হবে না। আর তোমরা এগুলো কিন্তু রিডিং পড়ে নিও, তোমাদের তো যথেষ্ট সময় আছে, অবসর সময় এগুলো রিডিং পড়ে নিও। আমি জাস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো তোমাদের সাথে উল্লেখ করছি। তারপর স্মার্টফোন ব্যবহার করে এখন প্রায় সব শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি প্রক্রিয়া শুরু করা যায়। হ্যাঁ, এখানে একদম খুবই সহজ হয়েছে। যেমন আমরা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সময় অনলাইনে অনেক কিছু আমাদের করতে হয়েছে, এগুলো খুবই সহজ হয়ে গেছে আমাদের কাজগুলো। এইখানে দেখো, বাংলাদেশের প্রযুক্তিবিদরা একটি ইলেকট্রনিক ভোটিং মেশিন ব্যবহার করে ভোট দেওয়া গণনার কাজ শুরু করা যায়। দেখো, এইখানে একজন ব্যক্তিকে তোমাদের চেনা উচিত। এই যে ব্যক্তিটা, এই ব্যক্তিটাকে পুরো বাংলাদেশ চিনে, আশা করি তুমিও চিনো। আমি বলছি তার আগে আসলে কি হয়েছে সেটা বোঝাই তোমাদের। যে বাংলাদেশে সর্বপ্রথম ভোটিং মেশিন আবিষ্কার করেন বুয়েটের যে এখানে কয়েকজনের মধ্যে একজন হলো একে যার কথা আমি তোমাদেরকে বলতেছি, এই যে এনার নাম হলো মাহমুদুল হাসান সোহাগ, যে হলো রকমারি.com, উদ্ভাস, উন্মেষ, উত্তরণ, রকমারি গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইনি কিন্তু। এই হলো সেই মাহমুদুল হাসান সোহাগ। তাছাড়া পাশাপাশি বিজ্ঞান বক্স আরও আছে তার, অন্যরকম পাঠশালা, উৎকর্ষ, আরও প্রহরী, অনেকগুলো ব্যবসা, মানে বাংলাদেশে বড় বড় ব্যবসায়ীদের মধ্যে একজন অন্যতম হলো এই বুয়েটের মাহমুদুল হাসান সোহাগ। তোমরা ইউটিউবে সার্চ দিতে পারো। এবং উনি কিন্তু প্রথমত একটা গুরুত্বপূর্ণ বিষয়, উনি কিন্তু এখন অনেক ধার্মিক, কিন্তু একসময় উনি নাস্তিক ছিল। আচ্ছা, ওনার সম্বন্ধে তোমরা একটু জেনে নিও। একজন বিখ্যাত মানুষ বাংলাদেশের, মাহমুদুল হাসান সোহাগ, আমরা সোহাগ ভাই নামে চিনে থাকি, আমাদের উদ্ভাস উন্মেষের প্রতিষ্ঠাতা। আচ্ছা, পরবর্তী এখানে তেমন কিছু নাই। এখানে এই যে এখানে একটা ভার্চুয়াল অফিসের কথা বলা হচ্ছে যে 1900, এখানে আর তেমন কিছু পড়তে হবে না, তেমন কিছু পড়তে হবে না, এখানেও তেমন কিছু পড়তে হবে না। এখানে বোঝা যাচ্ছে যে ঘরে বসেই ভার্চুয়াল অফিস এগুলো আর কি, যে এখানে কয়েকটা আমরা নতুন শব্দ ভার্চুয়াল অফিস, অর্থাৎ ভার্চুয়ালি যে সকল অফিসের কাজকর্ম করা যায়, যেমন তোমার ঘরে বসে, এটাই মূলত ভার্চুয়াল অফিস। এখানে তেমন বেশি কিছু নেই। পরবর্তী অংশে আমরা আসি কর্মক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তি। কর্মক্ষেত্রে এই যে এখানে একটা বিরাট ইন্ডাস্ট্রিয়াল রোবট দেখা যাচ্ছে। দেখো এই যে এই সকল রোবট ব্যবহার করার কারণে কিন্তু আমাদের বিপজ্জনক কাজগুলো সহজে করা যাচ্ছে। দেখো এই যে এখানে আগুনের, এখানে দেখা যাচ্ছে হয়তো বা তোমাদের আগুনের সাথে একটা রোবট সে কাজ করছে, যার ফলে মানুষের যেই ক্ষতিগ্রস্ত হওয়ার একটা প্রবণতা থাকে, সেটা থেকে কিন্তু অনেকটাই বাঁচা সম্ভব হচ্ছে। পরবর্তীতে দেখা যাচ্ছে যে এখানে একটা ড্রাইভার ছাড়াই এই গাড়ি চালানো যায়। এখানে ড্রাইভার এর প্রয়োজন হয় না, ড্রাইভার গাড়ি চালানোর জন্য প্রয়োজন হয় না। আচ্ছা, এগুলো গাড়ি আসলে কিভাবে চলে? ড্রাইভার ছাড়া যে সকল গাড়ি আছে, অনেক টেসলার অনেক গাড়ি আছে, এগুলো মূলত চলে কিভাবে? এগুলো চলে হলো জিপিএস এর মাধ্যমে চলে, যে ওরা গাড়ি দেখে যে সামনে গাড়ি আছে কি না এবং কোথায় থামাতে হবে, এবং তারা কিন্তু স্যাটেলাইটের মাধ্যমে আগে থেকেই জানে যে আসলে সামনে ব্রিজ আছে কি না, সামনে কোনো ডিভাইডার আছে কি না, বা সামনে কোনো থামার কোনো জায়গা আছে কি না। এগুলো তারা আগে থেকে দেখে সেইভাবেই সেই রকম গতিতেই তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যায়। এই যেগুলো ড্রাইভার বিহীন যে গাড়িগুলো আছে। এখানে একটা ড্রোনের কথা বলা হয়েছে। এখানে পড়ার কিছু তেমন কিছু নেই, তোমরা অবশ্যই রুম এখানে দেখো রোবটের কথা তো বললাম। তারপর হলো পাইলটবিহীন ড্রোন। পাইলটবিহীন ড্রোন মানে হলো যার ড্রোনের ভিতরে চালানোর জন্য যেটার মধ্যে কোনো মানুষ থাকা প্রয়োজন হয় না। আর হলো ই ক্লাসরুম, অর্থাৎ ইলেকট্রনিক ক্লাসরুম, যেমন আমি তোমাকে পড়াচ্ছি, এটাই একটা ইলেকট্রনিক ক্লাসরুমের উদাহরণ হতে পারে। সামাজিক সম্পর্ক উন্নয়নে ICT, এটা একটু দেখে নিবা। এখানে তেমন কিছু নেই, এখানে তেমন কিছু নেই, এখানে তেমন কিছু। ছবি সংরক্ষণ আর বিতরণের চমৎকার ওয়েবসাইট রয়েছে। হ্যাঁ, এখানে জানতে পারো যে পিক্সেল ল্যাব এবং ফ্রি পিক নামে কিছু ওয়েবসাইট আছে যেখানে সহজেই ছবি পাওয়া যায়।
আচ্ছা, এখানে ইউটিউবে ভিডিও দেখা যায়, এগুলোর কথাই বলছি। এখানে এত বেশি ইম্পর্টেন্ট বা তোমরা এখন তো আধুনিক যুগ, তোমরা সবাই জানো এমন এমন যা কিছু আছে, যেখানে ফেসবুকের কথা বলা হচ্ছে, ফেসবুকের ব্যাপারে। হ্যাঁ, এখানে তেমন কিছু নেই পড়াশোনার। আর এখানে মুশফিকুর রহিমের একটা টুইটার অ্যাকাউন্টের একটা স্ক্রিনশট এখানে দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে ছোটো ছোটো এক্সে ছোটো ছোটো পোস্ট দ্রুত ছড়িয়ে দেওয়া যায়, এখানে বলা হচ্ছে। এই যে এখানে একটি ইম্পর্টেন্ট আমি তোমাদেরকে বলতে চাই যে এখন দেখো 2010 থেকে 2021 সালে তিউনিসিয়া, মিশর, লিবিয়া গণ অভ্যুত্থান সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ সাইটের বিশেষ ভূমিকা ছিল। 2018 সালে নিরাপদ সড়ক আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, ইউটিউব, এক্স। 2000 বর্তমানের 2024 সালে যেই আন্দোলনটা হলো, সেই আন্দোলনে ফেসবুক, ইউটিউব, টুইটার সহ যে সকল সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, এগুলোর অবদান এত পরিমাণে বেশি। তোমরা চিন্তা করো, তোমরা এই যে আন্দোলনটা বেগবান হওয়ার জন্য, আন্দোলনের দিক নির্দেশনা পৌঁছানোর জন্য কি পরিমাণে ফেসবুকের যে ব্যবহার হয়েছে, এটা অতুলনীয়। এখনকার মানুষরা এটা বলে যে 1971 সালে রেডিও যে কাজটা করেছিল, বর্তমানে 2024 সালের সেই রকম কাজটাই করেছিল ফেসবুক। সুতরাং ফেসবুকের গুরুত্ব কিন্তু অপরিসীম ছিল এই আন্দোলনে। আচ্ছা, এখানে তোমাদের অধ্যায়টি শেষ হয়ে গেছে। তো অধ্যায়টা অনেক বেশি কিছু পড়ার নেই, রিডিং পড়লেই হবে, আহামরি কঠিন তেমন কিছু নেই। আমরা পরবর্তী অধ্যায়গুলো তোমাদের কঠিন কঠিন বিষয়গুলো থাকলে আমরা সেগুলো সলভ করার বিশেষ চেষ্টা করব। বিশেষ করে এখানে কিছু যন্ত্রপাতির বিষয়ে বলা আছে, তার পরবর্তী অধ্যায়টাতে একটু গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেগুলো আমরা যেমন ধরো যে এই অধ্যায়টা না, তার পরের অধ্যায়টাতে আমরা যাওয়ার চেষ্টা করতেছি তাড়াতাড়ি। এই যে ওয়ার্ড প্রসেসিংয়ের আমি তোমাদেরকে এই অধ্যায়টা একদম হাতে কলমে দেখাবো, ওয়ার্ড প্রসেসিংয়ের সবগুলো কাজ কোনটা কিভাবে করতে হবে, এই কাজগুলো আমরা ইনশাল্লাহ তোমাদেরকে সহজেই দেখানোর চেষ্টা করব, যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো। ততদিন পর্যন্ত ভালো থাকো, নেক্সট ভিডিওগুলো দেখিও। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।